আমরা নামাজ পড়িতাম তো ইনশাআল্লাহ। ও যুবক, নামাজ পড়িবা তো ইনশাআল্লাহ।
হয়।
খারে খাবার আয়, খারে খাবাইতে এখন চিন্তা করডায়, যেগুলোর লাগে অত চিন্তা করডায়, ওগু তোমার রাইত এক রাইত তোমার রাইত দারোগিয়া কবর ঘুমাইব নি।
জি না।
যে বউর চিন্তা করডায়, যে বিবির চিন্তা করডায়, যে আওলাদর চিন্তা করডায়, ও আওলাদগু, ও স্ত্রী, ও ছেলে, ও নাতি, ওগুকে তোমার দ্বারা এক রাত কবর ঘুমাইব নি?
জি না।
ঘুমাইতো নাই। কিন্তু সারা তৈয়া খালিয়া তুলিয়া কবর যাইবাই। এর লাগিয়া বেটা গজল গাইছিল, সঙ্গে যাবে না সামান, সঙ্গে যাবে না সামান, সঙ্গে যাবে শুধুমাত্র আমল আর ইমান। সুন্দর বাড়ি ফুল বিছানা আদরের সন্তান, কেউ হবে না সঙ্গের সাথী আন্দারি মুকাম, সঙ্গে যাবে না সামান, সঙ্গে যাবে শুধুমাত্র আমল আর ইমান। ভাই নকল এর লাগে তোরা চিন্তা করো, এর লাগি সাইরে ফরমাইন, দুনিয়া মুসাফির খানা কই আগে রওয়ানা है কই পিছে রওয়ানা। দুনিয়া এখান মুসাফির খানা, জেলা তুমি জান বেঙ্গলোর মুম্বাই যাও, আবার ঘুরিয়া কামারি তাও, এর লাগিয়া জেলা বেঙ্গলোর ইখান মুসাফির খান যাও, মাল আনতে করি পয়সা আনতে করি, আবার তো কামারি তাওয়া লাগে না নি। যারা পয়সা রুজি করি যাও না, তা গাঁওতে কিতা করতা আবার কাম করতে নি মানুষের। আর হনকে যদি মাল জমাইয়া লইয়াও তো বাড়িতে এখন আরামে খাইবাই না নি। ইটা বালা কুটকাট লাগাইবাই, আপনার বালা সুসা লাগাইবাই, সুন্দর হইয়া চলবাই, বালা খাইবাই, বালা মাছ মাংস আনিয়ে খাইবাই। মাল থাকলে ওলা দুনিয়ার তাকিয়া কবরের সামান লইয়া গেলে কবর ওলা আরামে থাকবাই, কবর ওলা আরামে থাকবাই। সুজা ওয়াজ, এটা সুজা ওয়াজ, জেলা বুঝরা মরা তো লাগবো। আল্লাহ তাআলা ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মাটির তাকিয়া বান্দারে তোরে আমি বানাইছি, আবার ও মাটির লগে তোরে আমি মিশাই দিমু, আবার ও মাটির তাকি তোরে আমি জিন্দা করি লাইমু। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী প্রত্যেক জীব আপনার একদিন মরণশীল হইতে হইব। প্রত্যেক জীব, প্রত্যেক মানব জাতি, প্রত্যেক প্রাণী একদিন মরা লাগবে রে ভাই। নকল আল্লাহ তাআলা ফরমায়, কোন দিন মৌত আইব, কোন দিন তোমাদের মৌতে পাকড়া করবে কেউ জানে না। ওয়ামা ভাই নকল কোন দিন তোমাদের মৌতে আপনার পাকড়াও করবো কেউ জানে না, কেউ জানে না। লাগিয়া মরার আগে একবার তা মর, মরার আগে মৌতর সামান তুমি দেন রেডি করো। ভাই নকল তিন ঘন্টার ওয়াজ আপনার ও কিছু সময় কইলিছি ইনশাআল্লাহ, আর লম্বা করিয়ান না, আমরা নমাজ পড়িতাম তো ইনশাআল্লাহ। একবার ওয়াদা করো আল্লাহর কাছে বলে আমরা আজ থেকে নামাজ পড়িব, আমার ওয়াজ সার্থক হয়ে দিব, আমার ও মাথার বেদনা জ্বর লইয়া আবার সার্থক হয়ে দিব। আর দাবি করি মাতিছি এটা ভাই নকল, এটা তো মাত মাতিলে আ বহুত লম্বা ওয়াজর দরকার, আর এটা বারাজা লাগিয়ে ওয়াজ করিলা করিয়ান না, সংক্ষেপ হইয়ার আর হাসা মাত দেখান হইয়ার। আল্লাহ আমরারে আমার এবং আপনার তোরে আমল করার তৌফিক দান করুক। আমরা দোয়া করি আমরা মা বইন হলের আল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করুক করতো সারা হোক আল্লাহুম্মা আমিন। ভাই এই নকল আপনার নামাজ পড়ুক, আপনার বিবিয়ে নামাজ পড়িবা, আপনার নামাজ নামাজ বনি যাইবা তখন বিবিয়ে পড়িবা, আপনার নামাজ পড়িবা, বিবিয়ে যখন নামাজ পড়িতা নাই আপনার কথা মানতা নাই, শরীয়তের হুকুমে ধরে জারি করবা, ল বিবি তুমি তো নামাজ খানে পড়ো না, বিবি যদি নামাজ আমি পড়িতাম নাই তাইলে তালাক দেও, তালাক দাও। বলো বিবি আমি তোমার স্বামী হইয়া কইয়ার তুমি নামাজ পড়ো, আর বিবি যখন আমি নামাজ পড়িতাম নাই, শরীয়তের মা ফায়সালা হইল, আরে আপনি তালাক দেখো, কিলা তালাক এক সারা না এখান সারা দিলার থাকবো নি হয় তাহলে তো লাইনে হানতে এখান খো বলে কথা যখন মান্ডায় না, আমার হুকুম যখন মান্ডায় না, তাহলে তোমারে কইতে কইতে ব্যর্থ হইয়া আইজ কইলাম তুমি এক তালাক। ভাই এই নকল আইবা তো রেখে দিয়ান না বাদে সারা কই দিবা লাগিয়া আত্মা আমরা তুইটা নমাজ ওলা আপনার বিয়াই দেখলে নমাজি, আপনার কত নমাজি আমরা আছি, কেউ আছে বিয়াই নমাজি, কেউ আছে কেউ দেখাইবার নমাজি, কেউ শুক্রবারই নমাজি, কেউ আছে ঈদর দুর্গ নমাজি, কেউ আছে জনজার নমাজি। হায় রে হায়, ইটা নমাজে আল্লাহ মিলত নাই, ইটা নমাজে দিল নূর হইতো নাই, চোখ নূর হইতো নাই, খালি অমুকর পিছে গিয়া অমুকর সমালোচনা করবাই, খালি অমুকটা কিয় বড় হইতে চাইবাই, অমুক আলিম বালা নাই আমি আলিম বালা, অমুক মুরব্বী বালা না আমি মুরব্বী বালা, অমুক জোয়ান বালা নাই আমি জোয়ান বালা, অমুক নেতা বালা নাই আমি নেতা বালা। এটা যখন যার মাঝে মিলবো আপনি বুধ ভাই ভাই মানুষের ইমান ঠিক নাই, এই মানুষের নামাজ ঠিক নাই, এই মানুষের দিল আল্লাহর ডর নাই। এর লাগি যে মানুষের কয় সব বালা আমি বাদ, এই মানুষ হে আসল লগর বালা। যে মানুষের কয় সব বালা আমি বাদ, আপনি বুধ ভাই ভাই আল্লাহর বন্দার দিল আল্লাহর ডর আছে। যে আলিমে আরেক আলিমের সমালোচনা করব, মনে করবা এগুর ভিতরে গুমরাই আইছে, এগু ধ্বংস, এগু বরবাদ হয়ে যাইব, এগু জীবনেও মানুষের কাছে পরিচিত লাভ করতে পারতো না, এগু ধ্বংস হয়ে যাইব গিয়া। আর যে আলিমে মানুষের লাগি দোয়া করব, আলিম সমাজের লাগি দোয়া করব, মানুষের লাগি দোয়া করব, বুঝবাইবা যে আলিম আল্লাহ কোন দিন কোন দরজাত আল্লাহ কবুল করব, একদিন আল্লাহর ওলি হয়ে যাইবা। হোক সুবহানাল্লাহ। যে আমামে এক আমামর বদনাম করবা, মানে বুঝবাইবা এই মানুষ ঠিক নাই, এই আল্লাহ কোন দিন কোন কাটো আল্লাহ তার বেইজ্জত করবো, ওলা বেইজ্জত হইবা আর ইজ্জত তাই তোকে ভাইতা নাই। এলাই ভাই নহল সেই ঘরের সমালোচনা করিও না, নমাজ ছাড়িও না, নমাজ ওখানে পড়ো, নমাজ পড়লে সারা ঠিক হইব। আজকুর ওয়াজ আজকুর তবিবন একে দিয়া যায়। আর আল্লাহ আমরারে আমল করার তৌফিক দান করুক, জীবনে আল্লাহ আমল করার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহ আমিন। ভাই নহল ওয়াজ আপনারা আশা দিন থেকে ফোনটা আমার বাতিজা হযরত মৌলানা কারি কমরুল ইসলাম সাহেব ওয়াজ করছেন, আমার জহিরুল ইসলাম সাহেব ওয়াজ করছেন, আমার ভাই আব্দুল কাইম সাহেব ওয়াজ করছেন। ইয়া আল্লাহ, সারা তো আলিম হল। হ্যাঁ, মৌলানা জুবাইর আহমদ সাহেব, আমরা আপনার বাগানের ইমাম সাহেব, এবারে আপনার গামারের ইমাম সাহেব, আমার এনামুল হক সাহেব, নুরুল ইসলাম সাহেব, সবাই তো ওয়াজ করছেন। আমরা উস্তাদ মহতরম আল্লামা নিজামী সাহেব কি বলে দোয়া করিয়া গেছেন। আল্লাহ আমরা প্রত্যেকর আশারে আর বসারে আর ওয়াজ শোনারে আমল করার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। আর হ্যাঁ, আমরা এলাকার মা বোনগুলো তো ওয়াজ শুনছই, আমরা মহফিল থেকে দোয়া করি আল্লাহ টান টানটাও নমাজি বনার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। ভাই এই নকল এক বেনমাজি বেটির আতর রান্দা খাইলে সারা আমল বরবাদ হয়ে যায় গিয়া। এর লাগিয়া মা বোনগুলোর লাগে খাস করে দোয়া করিও। বেটাইন তোরে এক দোয়াই কে যাই আর আগে তোমার তোমার পরিবার এর লাগিয়া দুনিয়াবি একটা উদাহরণ দিয়ার বেটা হই লাগিয়া এক পরিবারের দেশের প্রধানমন্ত্রীর লেখা, এক পরিবারের গার্জেন হইলা প্রধানমন্ত্রী আর বিবি হইলা কি রাষ্ট্রপতি। যদি আপনার প্রধানমন্ত্রী ঠিক হইনাতে আপনার আপনার পরিবার চলবনি, দেশ চলবনি, মাতো নাকি জোয়ান হল চলবনি, চলতো নাই।
জি না, জি না, জি না,
আর বিবি হইলা গিয়া আপনার রাষ্ট্রপতি এন যদি ঠিক হইন না তে পরিবারের সকল তার কোন ঠিক থাকবনি কোনটা ভাই এই নকল।
জি না,
এর লাগিয়া আমরা বেটির নমাজি হইলে আমরা নমাজি মেরে শুনো, এক বেটি যদি নমাজি হয়ে যায় আর বেটাও গুয়ানা নমাজ পড়ি থাকবো নি? হ্যাঁ, একদিন দুই দিন তিন দিন ফানিসিটা খাইতে খাইতে কইব ধর তোর জ্বালা আর ঘুমাইতাম পারি না, ওর বাদে রাগ করি আমরা নমাজ আবার লাগবো। এর লাগি মা বই নকল কইয়া একদিন দুই দিন তিন দিন কইয়া যে বেটা নমাজও আয় না, তে ঠান্ডা পানি লইয়া গরম না ঠান্ডা পানি লইয়া চৌকত মারিও সিটা বাজে নাকারি যদি ফাটাই লাইন তে আমরা বিচার করবো হয় ইনশাআল্লাহ। যদি রাগ করিয়া আচ্ছা কৌসাই ও গামারে তিলা কোনো নজদিক আসেনি যে রে বউয়ে জামাইরে নামাজের কথা কইছ না বেটা ছাড়ি দিছে, ইলা কোনো প্রমাণ আসেনি, ইলা কোনো বিচার করছো নিবা করছই না?
জি না, জি না, জি না।
ইলা কোনো নজদিক আছে, ইলা কোনো নজদিক আসেনি বেটায় বেটিরে বেটিয়া নামাজ পড়ি না করিয়া আপনার বেটায় ছাড়ি দিছে, ইলা কোনো প্রমাণ আসেনি নাই। ই কথা শুরু করুক কোয়া বেটিন তোরে ক্ষমতা দিয়া যায় আর রাষ্ট্র তোমাদের দিয়া যায় আর গিয়া ও বেটা নামাজ না হলে তবি বিকে যায় আর কোনটা লাগতো নাই, ফানিসিটা মারিও এমন নামাজও আইবা একদিন দুই দিন তিন দিন করে খৌ। আর আপনার তবলিগর লাগান বাড়িতে যাওয়া লাগতো নাই, মসজিদে তো আজান হয়, আজান তো সবচেয়ে বড় দাওয়াত। আর মসজিদ মাইকলাম একটাও আপনার একটাও অর্থ যেটা যখন মুয়াজ্জিন কইন আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও আল্লাহর বান্দা, আল্লাহ তো সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান। যখন মুয়াজ্জিন কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ও আল্লাহর বান্দা আমি সাক্ষী দিয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হুকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহর বান্দা আমি আরো সাক্ষী দিয়ার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও আল্লাহর বেজা হুয়া রাসূল। হোক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাইয়া আলাস সালাহ, ও আল্লাহর বান্দা কামিয়াবের নামাজের দিকে আও। হাইয়া আলাল ফালাহ, ও আল্লাহর বান্দা কামিয়াবির দিকে আও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুসরা কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া দুসরা কোনো ইলাহা নাই। ভাই নকল এর লাগিয়া ও আজান যখন মুয়াজ্জিন আপনার নমাজির খানো যায়, তখন নমাজি আপনার আজান শুনি আর ঘর ঘুমাইতে পারবো নি।
জি না।
মসজিদুন কলবুন মুআল্লাকুন মসজিদুন মুআল্লাকুন মসজিদুন কলবুন কইতরা, তখন আজান শোনার লগে লগে আপনার মুয়াজ্জিনর কলব আপনার কম্পন সৃষ্টি হয়ে যায়। তখন তাইন আজানের আওয়াজ শুনিয়ে তান দিলে আপনার বাড়াবাড়ি শুরু করব,
জয়
চিল্লানি শুরু করবা, হন্তাকি তাইন কম্পন শুরু হয়ে দিব তান কলবর মধ্যে, কিলা নামাজ হইতে আফসোস হয়ে দিব। প্রকৃত জমাতি মানুষ, প্রকৃত নমাজি মানুষ আর ঘরে ঘুমাইতে পারতো না। আর নবীজি ফরমাইতা আল জামাআতু সুন্নাতুন মুআক্কাদাতুন লা ইয়াতুকা ইল্লাল মুনাফিক।
ইল্লাল
জামাআতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, আর জামাতে যারা নামাজ পড়েন না এরা মুনাফিক তাকে খালি নাই। ভাই নকল নবীজি কইতরা এর লাগিয়া জমাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, আর যারা জমাতে নামাজ পড়েন না এরা আপনার মুনাফিক তাকে খালি নাই। এর লাগি ভাই নকল এখন আপনি আমি বুধ ভাই মসজিদ আজান হয় আর লাগাবাড়ির বেটা মসজিদ নামাজও আই না, এখন আমি মুনাফিক আসছি কিনা, মুনাফিক থেকে খালি কিনা? সোজা আওয়াজ।
যাও
এর লাগে আমি কইয়ার না, নবীজি কইতরা, বুখারী শরীফের হাদিস।
জয়
ভাই নকল এর লাগিয়া আমরা নামাজ পড়িতাম, আল্লাহ আমরা নামাজ পড়ার তৌফিক দান করুক। মসজিদও আজান হওয়ার লগে লগে আউয়াল ওয়াক্ত আইতাম, আইয়া আপনার তাইয়াতুল পড়িতাম, দাখিল মসজিদ পড়িতাম, আপনার সুন্নত পড়িতাম, জমাতে নামাজ পড়তাম, তওবা ইস্তেগফার করতাম, আল্লাহর জিকির করতাম, কোরআন তিলাওয়াত করতাম, মুর্দেগান নকলের কবরিস্তানকে জিয়ারত করতাম। আল্লাহ আমরা ভাই নকল লম্বা আওয়াজ সংক্ষেপ হইয়া আল্লাহ আমরা নামাজি বনার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহ আমিন। আর লগে আরো দোয়া করিয়ার আপনারা অত কষ্ট করিয়া এক মাহফিলের আয়োজন করছেন, আপনারা এই মেহনতরে, এই সদকারে, এই আপনার চেষ্টারে আল্লাহ কবুল করুক, সদকা হিসাবে আল্লাহ কবুল করুক, সারা হোক আল্লাহ আমিন।
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استهزأ بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه وحضرت أمه ليلة مولده آسية مريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدت النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ. يا نبي سلام
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
কিভাবে যাইতাম মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইমু
ইয়া রাসূল লাগাইমু নয়নে আমি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হইল না, নিয়ে যান সোনার মদিনা আশিকদের
দের মনের তামান্না ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।